এখন বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে পৌষ পার্বণ, পিঠে খাওয়ার দিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে আমাদের পৌষ পার্বণের দিন, পিঠে খাওয়ার দিন। সবাই আপনারা ভালো মন্দ সব পিঠে টিঠে খাবেন, আমরাও খাবো। কিন্তু আমরা আজকে ভালোভাবে পিঠে করতে পারবো কি না জানি না, কিন্তু আজকে আমাদের বাস্তু পুজো তো আমাদের ঠাকুরকে দিতে হয়, মাছ ভাত এইসবগুলো দিতে হয়, পিঠে পায়েস দিতে হয়। যাই হোক, টুকটাক পিঠে পায়েস করে ঠাকুরকে পুজো দেবো, তারপরে অন্যদিন হয়তো আমরা করবো, কারণ আজকে তো অত করতে পারবো না। তা আমাদের রান্না বান্না সব করতে হয়। তাহলে এই যে সব কাটাকুটি সব করছি, গুছিয়ে নিই, পাঁচ রকম ভাজা, তরকারি, মাছ, ডাল সব কিছুই আমাদের ঠাকুরকে দিতে হয়। ঘরে বাস্তু পুজো হয়। তাহলে এই যে এখন চান ধান করে সব এসেছি, কাজকর্ম সব হয়ে ধোয়া টোয়া করে সব এই রান্না করতে বসেছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। এখন এই সবজি টবজি সব কেটে নিই, কেটে নিয়ে তারপরে আবার আপনাদের পরে আবার দেখাচ্ছি কী করছি কি না করছি। সারাদিন আপনাদের সব কিছুই দেখাবো, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি সবজিটা কেটে নিই ততক্ষণে। সব নিয়ে বসে পড়েছি, এখন দেখি কাটতে কাটতে কতটা হয়। কে বকেছে তোমাকে? কে বকেছে বলো? হ্যাঁ হ্যাঁ, ঠাকুর। কেন ঠাকুর বকে নাকি বোকা? না না, ঠাকুর তুমি কি করেছো? কি করেছো? কি করেছো বলো? কি করেছো?
I.
এই যে সব সবজি আমি কেটে নিয়েছি, এখানে পালং শাক এইগুলো সব কেটে নিয়েছি, পাঁচ রকম ভাজা পালং শাক, ওখানে চাটনি হবে। এখানে পালং শাকের সব সবজি কেটে নিয়েছি, এখানে মাছের সব কেটে নিয়েছি, সব কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে আর ভাত হয়ে গেছে, ওখানে ভাত হয়ে গেছে। এবার রান্নাটা আরম্ভ করি, রান্না করতে থাকি, আপনারা দেখতে থাকুন কি কি রান্না করছি কি না করছি, আবার সব আপনাদের সব দেখাবো।
একটা ফটো তুলে নাও তো।
রান্না করছি
কে রান্না করছে?
আমি।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা ফটো তুলে ও মাকে শুদ্ধ করিস। দুই দিকে রান্না বান্না চলছে, ওদিকে বৌমা ভাজা করছে, সব নিরামিষ ওদিকে করতে করে নিচ্ছে, এদিকে আমি মাছ টাছ করবো, ওই যে তার সঙ্গে নাতনিও যোগ দিয়েছে। একটু জোর করে দাও,
একটু জোর করো।
না
এবার আমি কিন্তু রেগে যাবো, দেখো খুব মারবে এবারে ওকে।
রান্না করছি, রান্না করছি, দেখো।
খালি কড়াই করবি না, সবাই শুদ্ধ করবি তো।
আমি করবো, আমি করবো,
আমি তো মা শুদ্ধ একসাথে যাতে আসে সব।
আমি তো হ্যাঁ।
তুমি কিছু বলতে পারছো না কি করছি?
দেখ ছিটকাবে, দেখ ছিটকাবে। এই যে এখানে পালং শাক করছি এখন, আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে ডাল হচ্ছে। আর ওই যে ওখানে বৌমা সব ভাজা টাজা করছে একটা গ্যাসে। তাহলে আপনারা ভিডিওটা দেখে থাকুন, রান্না বান্না করে নিই, তারপর আপনাদের আবার সব কিছু দেখাবো।
হচ্ছে এখানে এখন শিম ভাজা হচ্ছে। তো এই এই গ্যাসটাতে নিরামিষই করা হয়, এটা ঠাকুরের জন্য মেনলি কেনা, তো ঠাকুরেরই সব কাজকর্ম হচ্ছে। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসিয়ে দিয়েছি চাটনি। চাটনিটা হচ্ছে কাজু কিশমিশ দিয়ে, দেখতে পাচ্ছ। তো দেখো মোটামুটি সব কমপ্লিট। এখন পায়েসটা করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজে সাড়ে বারোটা, অনেকটাই মানে লেট হয়ে গেছে। তো চলো তাহলে আস্তে আস্তে করতে থাকি।
এই যে বৌমা এখন এখানে পায়েস করছে ঠাকুরের জন্য।
এই যে পায়েস হচ্ছে, দেখতে পাচ্ছ।
আর এখানে আমি মাছ এখানে ভেজে নিয়েছি, আর এখানে মাছ ভাজা হচ্ছে আর একটু। এবার মাছ বসাবো, মাছটা ভেজে নিই। টুকটাক হয়ে গেছে, এখানে পালং শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাজা টাজা সব হয়ে গেছে। এখনও বাকি আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাছ মাছ এখানে ভাজা হয়ে গেছে, সব সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আলু দিয়ে শিম দিয়ে মাছের ঝোল করবো। তাহলে এবার এটা আমি ভেজে নিই। তাহলে আমার হয়ে গেছে সব, এগুলো আলু শিম ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। সব কিছু আছে এর মধ্যে, টমেটো আছে, আদা আছে, লঙ্কা আছে, জিরে আছে। এবার হলুদ দিয়ে দেবো। তাহলে আমি এগুলো কষিয়ে নিই, এবার পরে জল দেবো।
মা এদিকে মাছটা রান্না করছে, দেখতে পাচ্ছ মাছটা এখন কষাচ্ছে, আর আমি এদিকে পায়েস রান্না করছি। তো এখানে আছে বাতাসা আছে, কাজু কিশমিশ, এলাচ, যেমন করে করে আর কি পায়েস, তো তেমনভাবেই পায়েস করছি।
এই ফার্স্ট আমি পায়েস করছি, মানে এই বাড়িতে, ওই বাড়িতে করতাম। তো এখানে মাই করতো, কিন্তু আজকের অনেকটাই কাজের প্রেশার, যার জন্য আমি করছি নিরামিষগুলো। এটা হচ্ছে ঠাকুরের জন্য গ্যাসটা কেনা হয়েছে, তো এখানে নিরামিষগুলো আমি মাকে করে দিচ্ছিলাম। তো তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো আর দেখো তো কেমন হয়েছে পায়েসটা, নিশ্চয়ই ভালো হয়েছে না? সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। পরে টেস্ট করে দেখেছিলাম, খুব ভালো হয়েছে খেতে। তো কারা কারা পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি লাস্টে একটু বাতাসা দিয়ে দিলাম আর একটু ভেলি গুড় দিয়ে দিলাম, যাতে কালারটাও সুন্দর হয় আর টেস্টটাও খুব সুন্দর হয়। তো সব কিছু একদম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে।
আর দেবো গুড়?
তো আর দুধ আমি অল্পই নিয়েছি, এক কেজি দুধ নিয়েছি আর একশো চাল নিয়েছি।
থাক।
সব দিয়ে দাও,
তোমরাও অল্প চাল নেবে, তাহলে ভালো আর কি পায়েসটা হবে।
হুম, পিঠে করবে না?
যত কম চাল নেবে আর যত বেশি করে দুধ নেবে তাহলে পায়েসটা কিন্তু তত সুন্দর খেতে হবে, ঠিক আছে?
থাক,
তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
চিনি লাগবে না। আজকে শাশুড়ি বউ দুজনে মিলে রান্না করছি। হয়ে গেছে আমার সব কষানো, এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস আমার জল দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার সেদ্ধ হয়ে গেছে আলু। এবার মাছ আমি দিয়ে দেবো, এক এক করে মাছ দিয়ে দিই, সব ঢেলেই দিই একবারে। মাছ আমি সব দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা ধনে পাতা দুটোই দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার মাছের ঝোল, এখন ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাছের ঝোল। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
গরম মশলাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়েছি তো, ওই জন্য অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। তাহলে ভিডিওটা আপনারা দেখ।
রান্নাবান্না আমাদের এদিকে কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আজকের আমাদের বাড়ি বাস্তু পুজো। এই বাড়িতে এরকমই নিয়ম আছে যে বাস্তু ঠাকুরকে আজকে সব কিছু রান্না করে, যেমন পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, শাক, চাটনি, পাঁপড়, পায়েস সব কিছু করে বাস্তু ঠাকুরের সামনে আর কি দিতে হয়, বুঝেছো?
এক
বাস্তু ঠাকুরকে দিতে হয়। তো এখানে ফল টল মিষ্টি সব কিছুই আনা হয়েছে, যেমন হয় আর কি, শুধু ব্রাহ্মণটা ডাকা হয়নি, আদারওয়াইজ সব কিছুই এখানে আছে। দেখতে পাচ্ছ এদিকে ফল আছে, ধূপকাঠি সব কিছু মা জ্বালিয়েছে। ওদিকে এখানে ঘট বসাতে হয় বাস্তু ঠাকুরের নামে, তো এখানে রীতিমতো ঘটও বসিয়েছে মা, জল চৌকি এনে দিয়েছি, সব কিছু করে ঠাকুরকে খেতেও দিয়েছে।
বাইরে পারি না, ইয়ে করে না
দেখতে পাচ্ছ তোমরা, সব কিছু দিয়ে ঠাকুরকে খেতেও দিয়েছে। তো আমাকে বললো একটু বেলপাতা দিতে, তো আমি তাই করছিলাম। আমি ঠিক অত নিয়ম জানি না, তো মার থেকে দেখছিলাম কেমন করে কি করে না করে। তো এখানে মাও দিচ্ছে, আমি একটুখানি দিয়ে নিলাম, তারপরে মা দিল। তারপরে এই ভাতটা কিন্তু না ফেলে দেবো না জানো, এই ভাতটা হচ্ছে আমার হাজব্যান্ড মানে খেয়ে নেবে, এটা ফেলতে নেই, বাড়ির ছেলেরাই খায়। তো আগে বাবা খেত, এখন ও খায়। তো পুজো রীতিমতো হয়ে গেছে। তো পুজো হয়ে গেলে এখন তুলসী তলায় দেবো। তুলসী তলায় বাস্তু ঠাকুরকে একটু খাবার দিয়ে আসবো, দিয়ে টিয়ে এসে তারপরে ও খাবে, ঠিক আছে?
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
তাহলে দেখতে পাচ্ছ তোমরা, তো অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় পৌনে চারটে বেজে গেছিলো। বুঝতেই পারছো এত রান্না, তো লেট হবে না বলো?
এই হাত সরাবে?
তাও আর এত ঠান্ডা ছিল কি বলবো, তাও তার আগের দিন আমার শরীরটা খারাপ ছিল, যার জন্য আমার একটু কী বলবো উঠতে লেট হয়েছে। তো যাই হোক, তো তাড়াতাড়ি করেই সব কিছু করা হয়েছে।
বসেছে।
তো তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো।
এদিকে ঘুরে বস, নিচে আয়, নিচে আয়, করে হবে না, নিচে আয়, এদিক দিয়ে তুলবো, এদিকে বস, এদিকে বস।
না না, ঠাকুরের দিয়েই ভালো হবে।
কোথায় নেই? দেখি কোথায়?
হ্যাঁ দাও ঠাকুরকে দাও। কি করবি
দাঁড়া। চিনি দিদা, চিনি ওকে দিদা, চিনি।
ধরে ওই জলের বোতল, জলের গ্লাসটা নিয়ে আসি। দাও ওখানে দাও, নামিয়ে দাও,
এই এটা খাচ্ছি।
নিচে দাও,
আমি খেতে আমি
নিচে নিচে। হ্যাঁ দাও, জলটা দাও, দিয়ে একটু নমস্কার করো, ধূপকাঠিটা উঠে দাও।
আরে ওই যে ছ্যাঁকা লাগবে, ওটাকে সরাও তো।
আসো আসো, চলো চলো, হয়ে গেছে আমাদের, চলো চলো
চলো চলো
ওদের ডেকে নিয়ে আসি।
চলো চলো। দেখো।
জল বোতল নিয়ে যা, জল বোতল নিয়ে যা, এটা এটা নিয়ে যা, এটা নিয়ে যা, যা। এই আয়। এখানে বাস্তু পুজো কীভাবে হয়, আমার শাশুড়ি তো এরকম করে করতো, সেই জিনিসটাও আমি ধরে রেখেছি, করছি সেইভাবে। আমি যে যেমন আমার শাশুড়ি করেছিল তেমন করেই আমি করছি। তাহলে আমি যেরকম করেছি করতো, আমি সেরকমই করেছি। হ্যাঁ, তাহলে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমাদের সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।